আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe kitchen. আজকে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট চিতই পিঠা তৈরি করে দেখাবো। ইনস্ট্যান্ট এই চিতই পিঠা হবে অসংখ্য ছিদ্রযুক্ত, ঠিক মৌচাকের মতো। দেখতেই পাচ্ছেন এর ভিতরটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এই চিতই পিঠা আপনারা চাইলে দুধেও ভিজাতে পারেন, আবার চাইলে এরকম ভর্তা দিয়েও পরিবেশন করতে পারেন। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি ব্লেন্ডারের একটা জার নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সমান করে বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া। দেখতেই পাচ্ছেন আমি এখানে সমান করে নিয়েছি, এতে করে আপনাদের পানির পরিমাণটা বুঝতে সহজ হবে। এক কাপ শুকনো চালের গুঁড়ার জন্য এখানে আমি এক কাপ নর্মাল পানি নিয়েছি। এখানে কোনো গরম পানি ব্যবহার করতে হবে না, নর্মাল পানি নিলে হবে। বেশিরভাগ পানি আমি দিলাম আর বাকিটা রেখে দিলাম। প্রথম অবস্থায় এই পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা। প্রথম অবস্থায় কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু অনেক আঠালো হয়েছে, যেমনটা হাত দিয়ে মথে নিলে হয়। এই তো বাকি পানিটা আমি অ্যাড করে দিলাম। এখন এই বাকি পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। আর খুবই ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখানে এক কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর একইভাবে আমি আরও এক কাপ চালের গুঁড়ার সাথে আরও এক কাপ পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। মোট দুই কাপ শুকনা চালের গুঁড়ার সাথে আমি দুই কাপ নর্মাল পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু কিছুটা ঘন আছে। এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করব, তার আগে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ব্লেন্ডারের জারটা ধুয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এখানে মোট আমি চার টেবিল চামচ পানি ব্যবহার করেছি। প্রথম অবস্থায় চার টেবিল চামচ পানি দিবেন না, প্রথম অবস্থায় তিন টেবিল চামচের মতো পানি দিবেন। এরপর দুই একটা পিঠা ভাজার পর যদি দেখেন পিঠার মধ্যে কাঁচা থেকে যায় বা পিঠা খুব ভালোভাবে সিদ্ধ হয় না, শক্ত থাকে, সেক্ষেত্রে আরও এক টেবিল চামচ পানি অ্যাড করবেন। আমার ব্যাটারটা তৈরি করতে দুই কাপ শুকনা চালের গুঁড়ার জন্য দুই কাপ পানি প্লাস চার টেবিল চামচ পানি লেগেছে। এখন পিঠা ভাজার জন্য চুলায় একটা লোহার কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর চুলার জালটা বন্ধ করে দিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে টিস্যুর সাহায্যে কড়াইটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে, নয়তো বা উপরে আগুন উঠে যেতে পারে। সামান্য কিছুটা পানি ছিটা দিয়ে দিলাম। এরপর পুনরায় আবার টিস্যুর সাহায্যে কড়াইটাকে মুছে নিলাম। এখন আমি চুলার জালটা আবার ধরিয়ে দিচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর পিঠার ব্যাটার দিয়ে কড়াই ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে প্রায় দুই মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু দেখা যাবে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর প্রথম পিঠাটাই কিন্তু অনেক বেশি ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম অসংখ্য ছিদ্রযুক্ত আর এরকম ফুলবে। আর পিছনের সাইডটাও দেখেন কত সুন্দর হয়েছে। দ্বিতীয় পিঠাটা ভাজার জন্য আমি সেই তেলের টিস্যুটা দিয়ে সামান্য একটু মুছে নিচ্ছি। আর কড়াইটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নয়তো বা পিঠার মধ্যে কাঁচা থেকে যাবে আর পিঠাগুলো ফুলবে না। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। অনেকে বলে আপু ঠিকঠাক মতো ব্যাটার তৈরি করার পরেও পিঠা হয় না। প্রথম অবস্থায় পিঠা বানাতে গেলে দেখা যায় একটু সমস্যা হয়। পিঠা বানাতে বানাতেই কিন্তু পিঠার বানানোর সিস্টেমটা বোঝা যায়। আর আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয় যে পিঠা হয় না বা ফুলতেছে না, সেক্ষেত্রে কিন্তু এক চা চামচ বেকিং পাউডার আর সাথে এক চিমটি পরিমাণ বেকিং সোডা মিশিয়ে পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো চিতই পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলোও দেখে নিতে পারেন। আর একইভাবে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। একটা পিঠা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠার ভিতরে কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে, ঠিক যেন মৌচাকের মতো। আর রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।